তুলে দিচ্ছেন আজকের আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আল মাসুম মোর্শেদ শান্ত ভাই। জোরে করতালি হয়ে যাক। আরেকটি পুরস্কার রয়েছে, এটা অংশীদার হবে। দারুণ একটি সময়, যেটা যে সময়টা একেবারে ভালোবাসায় ভালোবাসায় রঙিন হয়ে উঠেছে, উৎসব হয়ে উঠেছে। মূল্যবান সময় থেকে কিছু সময় এই সমস্ত ক্রীড়ামোদী দর্শক এবং ক্রীড়ামোদী খেলোয়াড় যারা রয়েছে তাদের মাঝে তিনি দিয়েছেন। আমরা সত্যি ক্রীড়াঙ্গনের পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ। বারবার পাওয়া যায় না, বুঝছো? এটা স্মৃতির ফ্রেমে ধরা থাক,
ওরে সুন্দর,
আর স্মৃতিতে ভাস্বর হয়ে থাক আমাদের সবার মণিকোঠায়। আমাদের
সন্ধ্যা এতটুকুই যথেষ্ট।
আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত চেয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংবর্ধনা অনুষ্ঠানের খোকসা উপজেলা পরিষদ নির্বাচিত নবনির্বাচিত আমাদের খুব কাছের মানুষ আপনজন জনাব আল মাসুম মোর্শেদ শান্ত সাহেব এবং ভাইস চেয়ারম্যান হিসাবে উপস্থিত আছেন আসাদুজ্জামান লিটন। ওনারা নবনির্বাচিত আমাদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। আসলে আজকের এই আমাদের যে ফুটবল প্রীতি ফুটবল খেলা, তাদেরকে আজকে আমাদের উৎসর্গ করে দিলাম। আমাদের তাদের ভালোবাসা, আমাদের যে অনেক দিনের ভালোবাসা ছিল, তারই আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা তাকে তাদেরকে প্রকাশ করলাম। আমার আমাদের উপজেলা চেয়ারম্যান মানে হওয়ার পরে তার যে কার্যক্রম, আমরা খোকসাবাসী খুবই আনন্দিত এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে এই আমাদের প্রত্যাশা। আর বেশি কিছু বলবো না। আমরা ভোরের আপনারা দেখছেন অবশ্যই আমাদের একশো প্রায় একশো জন আমাদের এই ভোরের পাখি ফুটবল প্লেয়ার আছে এবং আমরা একসাথে বিকালের সাথে আমরা সম্পৃক্ত। যাই হোক, আজকে যারা এই শুভেচ্ছার জন্য আপনারা একত্রিত হয়ে এই সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের উপজেলা চেয়ারম্যান আজকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল, সেইটা উপক্রোশ করে আমাদেরকে এই যে ভালোবাসা আজকে দেশে সময় দিচ্ছে, এর জন্য আমরা ভোরের পাখি একাদশের পক্ষ থেকে তার কাছে আমরা কৃতজ্ঞ। সে আমাদের পাশে থাকবে, আমাদের পাশে থাকবে, আমাদের অভিভাবক। আমরা তার কাছে এই প্রত্যাশা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
অধিনায়ককে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ক্রীড়ামোদী খেলোয়াড়বৃন্দ, যৌথ চ্যাম্পিয়ন দুই অধিনায়ক।